নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা সময় পঞ্জিকা। আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। আজ এই ভিডিওতে আমরা জানব ইংরেজি দুই হাজার পঁচিশ বাংলা চোদ্দোশো একত্রিশ সালের শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ চৈত্র মাসের সাতাশ তারিখ এবং এপ্রিল মাসের দশ তারিখ বৃহস্পতিবার। আজ সূর্য উদয় হবে পাঁচটা ছাব্বিশ মিনিটে এবং সূর্য অস্ত যাবে পাঁচটা বাউন্ন মিনিটে। ত্রয়োদশী রাত্রি একটা দশ, পূর্ব ফাল্গুনী নক্ষত্র দিবা একটা এগারো, বৃদ্ধি যোগ রাত্রি সাতটা তেতাল্লিশ, কৈলব্যকরণ দিবা বারোটা উনত্রিশ গতে তৈতুল্যকরণ, রাত্রি একটা দশ গতে গড়করণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার সিংহ রাশি, ক্ষত্রিয় বর্ণ নরগণ, অষ্টতরী মঙ্গলের ও বিংশস্তরী শুক্রের দশা, দিবা একটা এগারো গতে বিংশস্তরী রবির দশা, রাত্রি সাতটা চল্লিশ গতে কন্যা রাশি, বৈশ্যবর্ণ মতারম্ভে শূদ্রবর্ণ, বৃত্তের দোষ নাই, দিবা একটা এগারো গতে দ্বিপাদ দোষ। আজকের যোগিনী থাকবে দক্ষিণে, রাত্রি একটা দশ গতে পশ্চিমে। আজকের কালবেলাদি থাকবে দুইটা ছেচল্লিশ গতে পাঁচটা বাউন্ন মধ্যে। আজকের কালরাত্রি থাকবে এগারোটা উনচল্লিশ গতে একটা ছয় মধ্যে। যাত্রা মধ্যম, দক্ষিণে নিষেধ, দিবা একটা এগারো গতে যাত্রা নাই। আজকের শুভকর্ম দীক্ষা, দিবা দুইটা ছেচল্লিশ মধ্যে সীমন্ত নয়ন, দেবতা প্রতিষ্ঠা, বিক্রিয় বাণিজ্য, বৃক্ষাদি রোপণ, দিবা একটা এগারো মধ্যে শিব প্রতিষ্ঠা, বৃক্ষ প্রতিষ্ঠা, দিবা একটা এগারো গতে দুইটা ছেচল্লিশ মধ্যে পঞ্চমৃত্যু, সাত ভক্ষণ, নববস্ত্র পরিধান, নবশস্য অনাদ উপভোগ, পুংরত্ন ধারণ, দেবতা গঠন, ক্রয় বাণিজ্য, বিপন্ন আরম্ভ, হল প্রবাহ, বীজ বপন, ধান্য ছেদন, ধান্য স্থাপন, ধান্য নিক্রিয়মন, বিবিধ বা শ্রাদ্ধ। ত্রয়োদশীর একদিষ্ট ও সপিগণ রাত্রি একটা দশ গতে প্রাশ্চিত্য নিষেধ, পূর্বাহ্ন নয়টা পঁয়ত্রিশ মধ্যে নিম্বা কর্মতে একাদশীর পারণ। শ্রী শ্রী লক্ষ্মী পূজা অর্থাৎ তিথি দোষ, মদন ত্রয়োদশী, মদন দেবের পূজা, মহাবীর জয়ন্তী অর্থাৎ জৈন, স্বামী ব্রহ্মানন্দের তিরোধান দিবস দশই এপ্রিল উনিশশো বাইশ ও পূর্বতক সংঘের প্রতিষ্ঠা সংঘগুরু মতিলাল রায়ের তিরোভাব দিবস দশই এপ্রিল উনিশশো উনষাট। হুগলি জেলার ডুমুরদহ উত্তম আশ্রমের প্রতিষ্ঠিতা শ্রী শ্রী একশো আট স্বামী উত্তমানন্দ মহারাজ জিওয়ের তিরোভাব তিথি মহা উৎসব উপলক্ষে শ্রী শ্রী গুরু পূজা, পাঠ অর্চনা, যজ্ঞাদি ও ভক্ত শিষ্য সম্মেলন। শ্রী শ্রী তারকেশ্বর জিউ শিব ঠাকুরের চৈত্র গাজন উপলক্ষে আদ্য হইতে পঞ্চদিবসব্যাপী উৎসব আরম্ভ। আজকের মাহেন্দ্র যোগ থাকবে দিবা সাতটা তিন মধ্যে ও দশটা বাইশ গতে বারোটা বাউন্ন মধ্যে। আজকের অমৃত যোগ থাকবে রাত্রি বারোটা ছেচল্লিশ গতে তিনটা পাঁচ মধ্যে। তবে আসুন আজকের রাশিফল জেনে নেওয়া যাক। মেষ রাশির ক্লেশ, বৃষ রাশির সুখ, মিথুন রাশির ব্যথা, কর্কট রাশির ভ্রমণ, সিংহ রাশির সুযোগ, কন্যা রাশির শুভ, তুলা রাশির অশুভ, বৃশ্চিক রাশির অশান্তি, ধনু রাশির সুখ, মকর রাশির অর্থলাভ, কুম্ভ রাশির শুভ, মীন রাশির শত্রুক্ষয়।